304 গ্রেডে কখনো আপনার চুম্বকে ধরে না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই খুবই হাই কোয়ালিটি। 2 কেজি 392 গ্রাম। মাটির চুলায় ব্যবহার করতে পারবেন কিংবা ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। আজকে প্রেশার কুকার দেখাবো, এরকম প্রেশার কুকার যেটা আপনি যদি একবার কিনেন সারা জীবন ব্যবহার করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো হবে আপনার miyako এবং এসকেবি ব্র্যান্ডের। এইখানে যেই প্রেশার কুকারগুলা দেখতেছেন এগুলা এক কথায় যদি বলি পৃথিবীর সব চুলায় ব্যবহার করতে পারবেন। একদম গ্রামগঞ্জে মাটির চুলায় ব্যবহার করতে পারবেন কিংবা ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। তো শুরুতেই আমি এখান থেকে আপনাদের যেটা দেখাবো এটা হবে আপনার miyako ব্র্যান্ডের। এটার ক্যাপাসিটি হবে আপনার 6 লিটার, 6 লিটার, স্ট্যান্ডার্ড সাইজ, ছোটও না বড়ও না। PC601, এটা হবে আপনার model number, Miyako, parts of your life. আর এটা হবে আপনার তিনটা বডির রাইস কুকার, ক্যাপাসিটি হবে আপনার 6 লিটার। এই হলো মেন বডিটা, আমি একটু খুলে আপনাদের দেখাই। দেখেন এভাবে এটা খুলতে হবে। আর অনেক আগে যে প্রেশার কুকার ছিল ওটা কিন্তু ভিতরের দিকে ডাকনা দিতে হইতো, অতএব যেই মাপের প্রেশার কুকার আপনি নিতেছেন ওর চাইতে পরিমাণে কম রান্না করা হইতো কিংবা ডাকনা খোলারও একটা ঝামেলা ছিল। এইখানে যে একটা তীর চিহ্ন দেওয়া আছে একটু আপনারা খেয়াল করেন, কিংবা এই বডির মধ্যে দেখেন একটা তীর চিহ্ন দেওয়া আছে। এই দুইটা তীর চিহ্ন একত্রে রাখবেন, মানে এক সোজা রাখবেন, এখন সোজা আছে। এই জায়গাটা একটু প্রেশার করবেন, এই জায়গাটা একটু একটু খেয়াল করে দেখেন, এই যে টান দিলাম একদম ইজিতে লেগে গেল। আর এটা হবে সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল। আর এই দেখেন একটা প্রেশার কুকারের ওজন 2 কেজি 440 গ্রাম, প্রায় 2.5 কেজি। অতএব বুঝতে হইব যে এই একটা জিনিস আপনার কত বছর যাইব। আর এটা যে আমরা বলছিলাম যে 304 গ্রেড, একটু দেখেন 304 গ্রেডে কখন আপনার চুম্বকে ধরে না। এইটা চুম্বক কিনা এবার তলাতে দেখেন, কারণ তলাতে আপনার ইন্ডাকশন বেস দেওয়া আছে, যেটা কারেন্টের ইন্ডাকশন চুলায় যেটা ব্যবহার করা যায়। এটা 6 লিটার miyako ব্র্যান্ডের, দাম মাত্র 2700 টাকা। আর এখন আপনারা যেটা দেখতেছেন এটা হলো আপনার এসকেবি ব্র্যান্ডের, এটা হলো আপনার 7 লিটার। উপরের ডাকনা সেফটি বাল্ব দেওয়া আছে, এখানে দেখেন, একটু খুলে আপনাদের আমি দেখাই দিই। দেখেন এই যে সেফটি বাল্ব, এগুলো কিন্তু 100% স্টেনলেস স্টিল। এই দেখেন এখানে চুম্বকে ধরবে না। আর শুধু এটার তলাটা, যেটা বললাম যে ইন্ডাকশন বেস দেওয়া, এই তলাটায় ধরবে। তলাটা একটু আপনাদের আমি দেখাই, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন 7 লিটার 304 গ্রেডের স্টিল ইন্ডাকশন, মানে কারেন্টের চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন। আর প্রেশার কুকারের যে মাপগুলো, এক একটা কুকারের এক এক ধরনের মাপ থাকে। 7 লিটার দেখা অনেকে মনে করেন না যে এটাতে আবার আপনার 7 কেজি রান্না করবেন।
এই 7 লিটার যদি নেন, এটাতে যদি ভাত রান্না করেন 1 কেজি চাউলের করতে পারবেন, আর যদি গোস্ত রান্না করেন তাহলে আপনার রান্না করতে পারবেন 3 কেজি। কারণ কি? এটা কারণ হলো যখন এটা আপনার এই দেখেন ভিতরে যখন এখান দিয়ে সিটিটা দিবে, এই যে শীষটা দিবে, সিগন্যালটা দিবে, তখন এখানে কিন্তু আপনার এটা নর্মালি কিছু জায়গা আপনার খালি রাখতে হয়, খালি না রাখলে আপনার সিটিটা দিবে না। অতএব প্রেশার কুকার যত বড় নেবেন তত ভালো। একবার যদি ছোট ফ্যামিলি হয় তাহলে আপনি নিতে পারেন 5 লিটার। আর এই 7 লিটারটা দেখেন, এখানে আমি একটু যদিও ওয়েট দিয়ে দেখাই দিই, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই খুবই হাই কোয়ালিটি। 2 কেজি 392 গ্রাম। স্টিলের একটা হাঁড়ি যদি এই রকমের হয়, তাও আপনার অরিজিনাল হাঁড়ি হলে যেমন কাইসাবিলা আপনার 3000-3500 টাকা শুধু আপনার একটা হাঁড়ি। এটা আপনার নর্মালি আপনার এইভাবে তো প্রেশার কুকার ব্যবহার করতে পারেন, কিংবা আপনার বাসায় যে অ্যালুমিনিয়ামের যে ছড়া বলে অনেকে, ঢাকনা বলি আমরা, তো ওইটা দিয়েও আপনি নর্মালি এটাতে সসপ্যান হিসাবে যে কোনো তরি তরকারি যে কোনো কিছু যে কোনো কাজ করতে পারবেন, দুইভাবে ব্যবহার করতে পারবেন। আর এই 7 লিটার যেটা আপনারা দেখলেন, এটার দাম মাত্র 2400 টাকা। আর এই পাশে আরেকটা মডেল দেখতেছেন, এটা হলো SKB 3 play, এটা হলো 6 লিটার, এটার প্রাইসটা হলো মাত্র 2500 টাকা। আর এ পাশে যেটা আছে 5 লিটার, এই যে এটা যদি আপনারা নেন 3 প্লের, এটার দামটা রাখবো মাত্র 2400 টাকা। এইখানে যে দামগুলা প্রাইসগুলো আমি বলতেছি, 10 দোকান দেখা তারপরে আমার থেকে প্রোডাক্ট নিন। যদি মনে করেন যে ভাই আমারটার দাম কম, তাহলে আমার কাছ থেকে নিন, অনুরোধ রইল। আর এই পাশে যেটা দেখতেছেন এই আর একটা মডেল, এটা আপনার ঢাকনাটা, এটা খোলার সিস্টেমটা দেখেন, এইভাবে আপনি খুলবেন, এই যে এই সাইড খুললো, এরপর এটা হালকা টান দিলে উপরে চলে আসবো। এটা আরেকবার যদি আপনারা ফলো করেন, দেখেন এইটা আর এইটা, এই দেখেন চাইপে গেল, এখন এটা এই খুলে গেল। এইটাও সম্পূর্ণ SS stainless steel, একদম ক্লিয়ারলি দেখেন, এই যে দেখেন এখানে চুম্বক ধরবে না, বডিতে চুম্বক ধরবে না, এখানেও চুম্বক ধরবে না, শুধু এই তলাটায় ধরবে, এখানেও চুম্বক ধরবে না, দেখেন এখানে কোথাও চুম্বক ধরবে না, শুধু এই যে দেখেন চাপ দিয়ে এখানে ধরে যায়। মানে ইন্ডাকশন বেস করা আছে, যে কোনো চুলায় ব্যবহার করতে পারেন, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। এটা হলো লক সিস্টেম, এখান দিয়ে আপনার সিটি দিবে। আর এখানে হলো আপনার সেফটি বাল্ব। আর এটার বর্তমান প্রাইসটা হলো আপনার 4500 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র আপনার 3400 টাকা। 7 লিটার প্রেশার কুকার মাত্র 3400 টাকা। আর এরপরের যে সাইজটা দেখতেছেন এটা হলো আপনার 6 লিটার। একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, কে কোনটা নেবেন বলে দিবেন, আমি বক্সটা সহ এর জন্য দেখাই দিই, কম্পেয়ার করতে পারবেন খুব সহজেই। আর সাইজটাও আপনি স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন। এটার প্রাইসটা থাকবে মাত্র 3300 টাকা। 3300 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। আর এখন যেটা দেখাবো এটা হবে আপনার 5 লিটার। এই যে এটা 5 লিটারটা, 5 লিটারটা খুবই স্ট্যান্ডার্ড সাইজ এবং সুন্দর। অ্যাকচুয়ালি প্রেশার কুকারে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কারণ কি এখানে কোনো মেশিনারি কোনো পার্টস নাই, যা আছে স্টিলের বডি। আপনার প্রেশার কুকারে যদি সমস্যা হয় কখনো, যে কী ধরনের সমস্যা হইতে পারে, তাহলে আমি আপনাদের বলবো যে এই রাবারটা 2-3 বছর পরে আপনার চেঞ্জ করতে হয়। আর এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। আর এটা যেই রাবারটা, এটা আমি একটু টিপস দিয়ে দিই আপনার, যখন আপনার ভাত কিংবা তরি তরকারি যে কোনো জিনিস রান্না করলেন, এটাকে আপনার এখান থেকে ছুটাবেন, ছুটানোর পর রান্নার পরের কথা বলতেছি, এখানে যে তেল চর্বি যাই লাগবে ভাতটা যাই লাগবে, এটাকে সুন্দর করে ধুয়ে একটা জায়গায় ঝুলাই রাখবেন। এরকম জায়গায় রাখবেন যে তো তেলা পোকা বিভিন্ন ধরনের পোকা টোকা এটার মধ্যে না আসতে পারে, তাহলে একটা রাবার 5 বছর যাবে। আর অবশ্যই মনে রাখবেন রান্নার পর এখানে লাগাই রাখবেন না, তাহলে আপনার এটা লংজিভিটি কমবে রাবারটার। আর স্টিলের এই বডির তো কিছুই হবে না, এটা তো অক্ষয় জিনিস, এটা একটা পাতলা অ্যালুমিনিয়ামের জিনিসও আপনার 10-15 বছর যায়। আর এগুলা অনেকে 100-150 বছরের গ্যারান্টি বলে, কিন্তু এগুলা নষ্ট হওয়ার আসলে কিছুই নেই। চুম্বক দিয়ে দেখালাম তো স্টিল স্টিল জিনিস। আর 5 লিটার যেটা আপনারা দেখতেছেন, এটার প্রাইসটা রাখবো মাত্র 3100 টাকা। যদি কোথাও কম পান নিয়ে নেবেন, আর এই দামে নিলে দাবি থাকবে। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, অনেকে প্রবাস থেকে প্রবাসী বাইরে আমাদের থেকে অনেক জিনিস নেন, আপনার যদি সংসারে এটা প্রয়োজন হয়, এটা এরকম একটা জিনিস অক্ষয় জিনিস, আপনি প্রেশার কুকারের কাজও দিবে, নর্মালি সসপ্যানের কাজও দিবে। আপনার আম্মাকে কিংবা আপনার ওয়াইফকে, আপনার বড় বোনকে কিংবা কোনো বিয়ে জন্মদিনে অনুষ্ঠানও যদি এরকম একটা জিনিস গিফট করে দেন, সম্পদের মতো সারা জীবনই থেকে যাবে। আপনারা যদি নেন সেক্ষেত্রে বিকাশে কিছু টাকা বুকিং করে দিবেন। যদি বলেন যে হোম ডেলিভারি ওকে, আর যদি বলেন যে কুরিয়ারে তাও ওকে, যেইভাবে নিয়ে আপনার সন্তুষ্ট থাকেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেইন রোডে আমাদের এই শোরুমটা। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।